স্পষ্ট কথায় তুষ্ট করা নয় সম্ভব। কারুর না কারুর কাছে অপ্রিয় হয়তো হয়েছি, তারা ওখানে আগে খুঁজে বার করুন কোথায় দেবকে নিয়ে কিছু বলা। নিভন্ত এই চুল্লিতে একটু আগুন দিয়ে কি করবো, শব্দ তো তীরের মতন, বেরিয়ে গেলে আর ফেরানো যায় না। আর আমার মনে হয় না সত্যি কথা বলতে কি যে আমি কোনো সাংঘাতিক ভয়ঙ্কর একটা বৈপ্লবিক কথা বলে দিচ্ছি যার জন্য ক্ষমতার আসন নড়ে যাবে। ইন্ডাস্ট্রির খুব বন্ধু নেই, আমার খুব ঘনিষ্ঠ সহকর্মীরা আছেন। যদি সামনে কোনো বল পাই তো ঠুকলাম বা ছয় মারলাম, কিছু একটা হলো। অপরাজিতা আমার মানে প্রাথমিকভাবে মানে মানে সবচেয়ে কাছের বন্ধু। ঝগড়া হয় না, রোবট নাকি দুজন, ঝগড়া তো হবে, দুটো মানুষ পাশাপাশি আছে। আমি চাই যে আমার জীবনে বিস্ময় বেঁচে থাক।
তিনি স্পষ্টবাদী, তিনি অন্যের থেকে আলাদা। তিনি সবসময় যা মনে হয় তা সমাজ মাধ্যমে বলতে পারেন অনায়াসে। আর ভার্সেটালিটি বলে যদি কোনো শব্দ থেকে থাকে অভিনয়ের ক্ষেত্রে, তার জন্যই যেন প্রযোজ্য।
আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে।
Ritwick Chakraborty এই মুহূর্তে আমার সঙ্গে। প্রথমে যেটা দিয়ে আমরা শুরু করলাম, তুমি খুবই স্পষ্টবাদী, এইভাবেই আমরা দেখে এসেছি, এবং মানে কোনো কথা ধরো খুব ওপেনলি বলার জন্য অনেকে ভাবেন, কিন্তু তুমি সেটা খুব অনায়াসে সোশ্যাল মিডিয়ায় রাখতে পারো। মাথায় কাজ করে যে এটাতে আমাকে কে কি বললো, নাকি তুমি অনায়াসে বলে দাও?
না, আমার প্রথমত মনে হয় যে আমি অনেক বিষয়ে কথা বলি না,
আচ্ছা,
কিন্তু যখন বলছি তখন এক্স্যাক্টলি অন্য লোকের কি মনে হবে সেটা ভাবি না। সেটা ভাবলে আমার মনে হয় যে কখনো কখনো আরো ঠিক করে কথাটা বলা যায়, আরো সঠিক করে, হ্যাঁ, সেটা ভাবি না।
হুম,
তো তার ফলও কখনো কখনো ভুগতে হয়।
হ্যাঁ।
তো ফল মানে তখন মানুষ, সব মানুষকে তো সব স্পষ্ট কথায় তুষ্ট করা নয় সম্ভব। তো কিছু সময় কারোর খারাপ লাগে, আবার কখনো কখনো ভেবে দেখতে গেলে যে একটা কথা সেটা 1000 ভাবে বলা যায়। তো আমি যেভাবে বলেছিলাম কখনো কখনো মনে হয় সেভাবে না বলে অন্যভাবে বললে আরও হয়তো মানে ঠিক করে কমিউনিকেট করতে পারতাম।
এটা কি মানে তুমি কারোর কাছে কখনো অপ্রিয় হয়েছো? মানে এটা তোমার মনে হয়েছে না?
কারোর না কারোর কাছে অপ্রিয় হয়তো হয়েছি, কিন্তু তাদেরকে আমি সবাইকে যে তাদেরকে আমি চিনি না অ্যাকচুয়ালি। অচেনা মানুষের কাছে অপ্রিয় হয়েছি, অচেনা মানুষের কাছে প্রিয়ও তো হয়েছি। কাজেই দুয়ে মিলেমিশে প্রিয়র দিকটা একটু বেশি আছে আপাতত, তো ভালোই লাগছে।
হ্যাঁ, ডেফিনেটলি। তোমার বন্ধু বান্ধব যারা ইন্ডাস্ট্রির বন্ধু, তোমার ইন্ডাস্ট্রির বন্ধুকে?
ইন্ডাস্ট্রির খুব বন্ধু নেই, আমার খুব ঘনিষ্ঠ সহকর্মীরা আছেন, কেউ অত ঘনিষ্ঠ নন, কিন্তু মানে মানে বন্ধু শব্দটার তো একটা ওজন আছে, সেভাবে নেই। অনেকে বহুদিনের পরিচিত, অনেকের সম্বন্ধে অনেক কিছু মানে জানি, তারা আমার সম্পর্কে ব্যক্তিগতভাবে অনেক কিছু জানে, আমরা অনেক সময় কাটিয়েছি, কিন্তু খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব বা ইন্ডাস্ট্রির কারোর সাথে আমার খুব একটা নেই।
প্রদীপ্তদার সাথে তোমার বন্ধুত্ব?
হ্যাঁ, প্রদীপ্তকে আমি ঠিক ইন্ডাস্ট্রির মানুষ হিসেবে ধরি না, মানে আমরা এই এখানে আসার আগে থেকেই একে অপরের সাথে পরিচিত, সেরকম কিছু বন্ধু আছেন, কিন্তু ইন্ডাস্ট্রিতে খুব বন্ধু নেই।
আচ্ছা, হুম হুম।
কিন্তু হ্যাঁ হ্যাঁ অবশ্যই হয়, অনেকেরই অনেক বন্ধু আছেন ইন্ডাস্ট্রিতে, কিন্তু আমার মানে আমি আসলে খুব একটা মিশুকেও নই।
বন্ধু তৈরি হয় ইন্ডাস্ট্রিতে মনে হয়,
আমি খুব একটা বন্ধু মানে চট করে আলাপ হয়ে গেল, ভীষণ জমে গেল, তারপরে রোজ আড্ডা মারতে গেলাম, আমি ঠিক ওরকম মানুষ নই। তো সেটাও হয়তো একটা কারণ। আমি মানে মানে কি বলবো, ইন্ট্রোভার্ট বললে ইন্ট্রোভার্ট বা অন্তর্মুখী, হ্যাঁ যেটা বলো, তো আমি সেরকমই। তাতে খুব সুন্দর সুসম্পর্ক আছে সবার সাথে, খুব যে বন্ধুত্ব আছে তা নয়।
মানে তুমি কি প্রকাশ করতে পারো না এরকম বিষয়?
না না, প্রকাশ করতে পারি, কিন্তু মানে আমি অনেক মানুষের ভিড়ে একটু চুপ থাকতেই পছন্দ করি। আমি বোধহয় ওয়ান টু ওয়ান বেটার।
এই ক্রিসমাসের রিলিজ নিয়ে এই যে চারটে ছবি রিলিজ করলো, সেই সময় দাঁড়িয়ে তোমার কোথাও গিয়ে মনে হয় যে ইন্ডাস্ট্রিতে কোথাও একতার অভাব আছে?
একটু ঝগড়াঝাটি হলো আমি দেখলাম। পাশাপাশি আরো বড় ঝগড়াটা কিন্তু ছিল যে বাংলা ছবির বাংলা পশ্চিমবঙ্গে হল না পাওয়া। আমার মনে হয় সেইটা গুরুত্বপূর্ণ। এবং ঝগড়াঝাটি হলেও আসলে যে সবাই ইন্ডাস্ট্রিটার ভালো চায় সেটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। নানান রকম মত, নানান রকম পথ, যত মত তত পথ। কাজেই সেইভাবেই প্রত্যেকে তার নিজের পথে এগিয়ে যায়। তাতে সবাই হয়তো সবসময় একমত হয় না, একমত হওয়ার কথাও নয়, কারণ সবগুলো আলাদা আলাদা মানুষ, আলাদা আলাদা তাদের ভাবনা। আর ওই ধরনের ছোট ছোট দ্বন্দ্ব, মানে প্রশ্ন এবং প্রশ্নের উত্তর আসলে আমাদেরকে এগিয়েই নিয়ে যায়। তো আমার মনে হয় যে যদি এখান থেকে আমরা কোনো এক্সপিরিয়েন্স নিই, তো সেটা পরে আবার কোনো কাজে লাগবে পরবর্তীকালে। পুজোও তো পালাচ্ছে না, রিলিজও পালাচ্ছে না, তো সেগুলোকে নিশ্চয়ই সবাই তার মতন করে ঠিক করে ব্যবহার করবে।
তোমার একটা সোশ্যাল মিডিয়া কমেন্ট নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে এবং অনেকেই অনেক রকম ভাবে তোমাকে মানে অ্যাটাকিং ওয়ার্ডস লিখেছেন, আমি দেখেছি। তো তোমার কি বক্তব্যটা ছিল মেইনলি?
যারা অ্যাটাক করেছিলেন তাদের তো মিটে গেছে, আমি বলেছিলাম আমারও মিটে গেছে। আর কি করবো, নিবন্ধ এই চুল্লিতে একটু আগুন দিয়ে কি করবো। আমি বলতে চাইছিলাম যে সোশ্যাল মিডিয়াতে না বুঝে অনেকেই সিনেমা, সিনেমার কমার্স, সিনেমার ব্যবসা নিয়ে কথা বলে, তারা বোঝে না, তারা এই কথাটা বলে তারা প্রমাণ করে তাদের মাথায় একটু বুদ্ধি কম আছে। তো চারটে ছবি চলছে বাংলায়, সেই চারটে ছবি যেটা যেটা পছন্দ সেটা গিয়ে দেখুন, এরকম একটা পোস্ট করেছিলাম। কিন্তু শব্দ মানুষকে আহত করে, আর শব্দ তো তীরের মতন, বেরিয়ে গেলে আর ফেরানো যায় না। ফলে যাদের যাদের আহত করেছেন তারাও চেষ্টা করেছেন আমাকে আহত করতে, তো শোধবোধ ঘোড়ার কি যেন একটা।
কোথাও গিয়ে দেবকে আক্রমণ করার একটা বক্তব্য অনেকে লিখেছিলেন এবং অনুরাগীরাও বিভিন্ন ভাবে রিয়াক্ট করেছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
তাদের উদ্দেশ্যে কিছু বলবো না, তারা ওখানে আগে খুঁজে বার করুন কোথায় দেবকে নিয়ে কিছু বলা আছে। আমি তো জানি যে কিছু বলিনি তো, তবে হ্যাঁ, দেবের ফ্যানেদের একটা মন্ত্র আছে দেবকে নিয়ে, হ্যাঁ, তো সেইটার সাথে মিল আছে কথাটা। আসলে আমি ওইটাই এটাই বলছিলাম যে শব্দ, এই শব্দগুলোকে ব্যবহার না করে অন্য শব্দ দিয়ে আমি কথাগুলো বলতে পারতাম, ওইটা একটা সাময়িক বিচ্যুতি হিসেবে ধরতে পারি।
That's it.
ইন্ডাস্ট্রিতে অনেক ক্ষেত্রে এরকম শোনা যায় যে মানে একে অপরের হাত ধরাধরি করে চলার বদলে কোথাও গিয়ে টেনে হিচড়ে নামানোর প্রবণতা বেশি থাকে, তুমি বিশ্বাস করো?
এটা একটা কম্পিটিটিভ ওয়ার্ল্ড, খানিকটা তো এটা থাকবেই, সব কম্পিটিটিভ ওয়ার্ল্ডেই খানিকটা থাকে। আবার চমৎকার সব কোলাবোরেটিভ কাজও হয়, দুটোই হয়। আর সবসময় এই বৈপরীত্য সব ক্ষেত্রে বিরাজ করে, ওইরকম এক বজ্ঞা কোনো কিছুই আমার খুব একটা বিশ্বাস নেই। তো এক্ষেত্রেও দুটোই আছে।
সোশ্যাল মিডিয়ায় প্রচুর মানুষ প্রচুর রকম কমেন্ট করেন, অনেকেই সেটা এড়িয়ে যান, কিন্তু তোমাকে কিছু কিছু ক্ষেত্রে উত্তর দিতে দেখা যায়, মানে সেটা কেন? মানে তুমি প্রাথমিকভাবে মানে তুমি এড়িয়ে গেলেই পারতে, কিন্তু উত্তরটা কি কারণে দাও?
উত্তর দিই কখনো কখনো মনে হয় যে সে প্রশ্ন কিছু কিছু একটা বক্তব্য রেখেছে, তাকে একটু উত্তর দিলে তার ভালোও লাগবে হয়তো, হ্যাঁ, সেইটা ভেবেই কখনো কখনো উত্তর দিই। কখনো কখনো আমার উত্তর দিতে ভালো লাগে, হ্যাঁ, শুধু তার কথা না ভেবে।
আচ্ছা,
আর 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 অনেকে আছেন যে যারা সোশ্যাল মিডিয়াতে সম্পূর্ণ নিজের মানে পরিচয় গোপন রেখে, হ্যাঁ, একটা
হুম হুম, রাইট, হ্যাঁ,
ফেক প্রোফাইল থেকে করেন। আমি তাদেরকে চেষ্টা করি উত্তর না দিতে, যিনি ফেক প্রোফাইল থেকে নয় কিন্তু সোশ্যাল মিডিয়াতে আছেন বলে একটা মতামত রাখতেই হবে বলে মতামত রাখেন, তো তাকে আমি একটা মানে একটা আনন্দ দেওয়ার চেষ্টা করি।
হুম হুম, আচ্ছা, মানে অনেকেই বলছেন এটা দিয়ে একটা মানে সেগমেন্ট হতে পারে আর কি, মানে তোমার রিপ্লাই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বলেছেন, আমাকেও কেউ কেউ বলেছেন যে এটা নিয়ে সেগমেন্ট মানে একটা বই করবে কেউ বলেছে, হ্যাঁ, তো সেটা হতে পারে না।
আচ্ছা
সোশ্যাল মিডিয়া আসলে খুবই মানে গুরুত্বপূর্ণ যেমন, পাশাপাশি একেবারেই গুরুত্বহীন। এটা অদ্ভুত জিনিস যে যার খুব গুরুত্ব আছে অথচ কিছুই গুরুত্ব নেই। আমি আসলে 15 মিনিটের বেশি সোশ্যাল মিডিয়া করি না, তো তার মধ্যে যদি সামনে কোনো বল পাই তো ঠুকলাম বা ছয় মারলাম, কিছু একটা হলো।
আচ্ছা। রাজনৈতিক এবং সমাজের বিভিন্ন বিষয় নিয়েও তোমার আমরা কথা বলতে দেখেছি, এবং একটি পুতুল নিয়ে তুমি মানে পুতুল কথা বলতো, তুমি বলতে না, পুতুল কথা বলতো, তো সেইটা কথাটা বলতে পারার অবস্থা রয়েছে এই মুহূর্তে।
আমি তো যা বলতে চাই আমি বলতে পারি।
হুম
আর আমার মনে হয় না সত্যি কথা বলতে কি যে আমি কোনো সাংঘাতিক ভয়ঙ্কর একটা বৈপ্লবিক কথা বলে দিচ্ছি যার জন্য ক্ষমতার আসন নড়ে যাবে। আমি আমার রিয়াকশন বলি, আমার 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 মনে হওয়া খুব একটা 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 মানে কি বলবো, একটা মনে হওয়াকে একটা মজার ছলে বলার একটা টেন্ডেন্সিতে আমি যা বলার বলি, তারও প্রভাব ওই 24 ঘন্টায়, 24 ঘন্টা পরে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আরো অনেক কিছু অপেক্ষা করে আছে, সেই স্রোতে সব ভেসে যাবে। আবার যে আসবে সেটাও সেই পরের স্রোতটাতে ভেসে যাবে। তো সোশ্যাল মিডিয়াতে সারাক্ষণ নানান বিষয় আসছে যাচ্ছে, হ্যাঁ, তো সেগুলো মানে কালের বুকে এক একটা বুদবুদ, আর কিছুই নয়।
হুম।
আচ্ছা, অপরাজিতাদি কি বলে, মানে তুমি যখন কিছু কমেন্ট করো বা সোশ্যাল নেটওয়ার্ক?
হ্যাঁ, অপরাজিতা এমনিতে ফেসবুকে নেই, ফলে টের পায় না অনেকক্ষণ। তারপর সেটা যখন সেখান থেকে কোনো কোনো ঘটনা যখন মানে প্রেসে বা অনলাইন মিডিয়াতে চলে যায়, তখন কখনো কখনো জানতে পারে। আমিও বলি না যে কি হচ্ছে অ্যাকচুয়ালি, তো তো জানতে পারে পরে অনেক সময়।
আচ্ছা, মানে এটা নিয়ে কোনো বক্তব্য আছে?
তো তখন তখন বলে যে এসব কেন করিস, এগুলো কি বেকার জিনিস, হ্যাঁ এগুলোর কি মূল্য আছে। তো মূল্য নেই আমিও জানি, কিন্তু ওটা একটা মানে টাইম পাস আর কি।
আচ্ছা, তুমি খুব একটা মানে তোমার পরিবার নিয়ে কথা বলো না, কিন্তু মানে অপরাজিতাদি তোমার জীবনে কতটা সাপোর্ট?
ভীষণ ভীষণ বড় সাপোর্ট। আমরা মনে হয় যে আমরা দুজনেই একে অপরের খুবই বড় সাপোর্ট। অপরাজিতা আমার মানে প্রাথমিকভাবে মানে মানে সবচেয়ে কাছের বন্ধু, এবং আমরা একে অপরের সাথে এতদিন ধরে পরিচিত।
হুম
ঘটনাচক্রে আমরা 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 একই পেশায় আছি, অভিনয়ে, এটা আমাদের দুজনেরই কাজ, ফলে সেটা নিয়েও অনেক কথা হয়।
হুম।
আর আমরা মানসিকভাবে অনেক বিষয়ে একরকম ভাবি এবং অনেক বিষয়ে একরকম ভাবি না। এই বৈপরীত্যটাও আসলে একসঙ্গে থাকতে হেল্প করে। দুজনেই দুজনের প্রতিবিম্ব হলে বোধহয় এতদিনের একটা একটা এই যে দ্বন্দ্বটার কথা তুমি যে বলছিলে, সেই দ্বন্দ্বটা সচল রাখে সবকিছুকে। তো যেটুকু পার্থক্য সেটাও একটা একটা গতি তৈরি করে আমাদের মধ্যে বোধহয়।
আচ্ছা, তোমার ঝগড়া হয়?
হ্যাঁ হ্যাঁ, ঝগড়া হয় না, রোবট নাকি দুজন? ঝগড়া তো হবে, দুটো মানুষ পাশাপাশি আছে, ঝগড়া হয়।
মানে সেটাতে যুক্তিতর্ক হয়?
হ্যাঁ হ্যাঁ, যুক্তিতর্ক হয়, একদমই হয়। ঝগড়া মানেই তো তাই।
হুম।
আর ঝগড়া মানে একটু কুযুক্তিকে খুব স্মার্টলি মেলে মেলে ধরাই হচ্ছে ঝগড়া। তো ঝগড়া মানেই তাই।
আচ্ছা, আর ছেলে এখন বড় হচ্ছে, তো ছেলের সাথে কতটা টাইম স্পেন্ড করতে পারো? তোমার তো প্রচুর পরপর,
হ্যাঁ, আমি কাজের কাজের ব্যস্ততা ছাড়া আমি মূলত মানে মানে বাড়িতেই থাকি। ছেলের সঙ্গে অনেকটা সময়, আসলে আমার যে সময়টুকু আমার কাজ ছাড়া পড়ে আছে সেই সময়টার অনেকটা সময় আমি ছেলের সাথে কাটাই। সেটা হয়তো আরো একটু বেশি হলে ভালো হতো।
মানে এটা কতটা এনজয় করো? তো এখন বড় হচ্ছে, ওরও কিছু মত তৈরি হচ্ছে,
ভীষণই। হ্যাঁ হ্যাঁ, এখন ও যে বয়সে এসছে, ওর নতুন নিজের মত তৈরি হয়ে গেছে। তো এটা খুব গুরুত্বপূর্ণ সময়। আর ওর বেড়ে ওঠাটা দেখাটাও একটা একটা দারুণ অভিজ্ঞতা। আর আর আমিও খানিকটা ওর বন্ধুর মতনই মানে এখনো পর্যন্ত। তো ওর বক্তব্য বাড়লে আমি জানি না কতদিন হ্যাঁ হ্যাঁ, সবই শেয়ার করে।
মানে শেয়ার করে তোমার সাথে সব?
তো আমার সাথে ওর মানে অনেক সময় কাটে। কখনোই ও মানে পরিবার ছাড়া খুব একটা সময় থাকে না। তো সেইটা আমরা ফাইনালি করে ফেলি, কারণ যদি আমি আর অপরাজিতা দুজনেই কাজে ব্যস্ত থাকি, যেমন আজকের দিনটা, তো ও ওর দিদার কাছে থাকে, ফলে পরিবারের মধ্যেই থাকে। পরিবার এই যে ব্যাপারটা, তার বাইরে গিয়ে থাকে না।
তুমি এত বছরও খুব সিম্পল লাইফ লিড করো, তো সেটা কি কোথাও গিয়ে ছেলের জন্যই, যে ও যাতে বেড়ে ওঠাটা ওইভাবেই দেখে?
না, খানিকটা অনেকটাই মানে আমার জন্য, আমি যে লাইফটাতে কমফোর্টেবল, আমরা দুজনেই আসলে, আমি আর অপরাজিতা দুজনের কথাই বলবো, আমরা দুজনেই যে লাইফটাতে কমফোর্টেবল, যে লাইফটা আমাদের কাছে আলাদা করে চাপিয়ে দেওয়া কোনো বোঝা নয়, আমরা সেই জীবনটাই বাঁচতে কমফোর্টেবল এবং জীবনের সাথে ভান চলে না, এরকম মনে হয়। তো যে জীবনটাতে সবচেয়ে ভালো থাকবো, আর আমাদের অভিনেতা পেশা হিসেবে নিজেকে বাঁচিয়ে রাখাটার থেকে গুরুত্বপূর্ণ আর কিছু নেই। আমি আজকে এমন একটা জীবন যদি যাপন করতে শুরু করি যেখানটাতে আসলে আমি ফিট করি না, কিন্তু ওপর থেকে দেখতে একরকম লাগছে, তাতে আমার অসুবিধে হবে। তো যে যাতে কমফোর্টেবল সে তাতে বাঁচে, আমি ওইটাতে কমফোর্টেবল, আমি ওটাতেই বাঁচি।
অভিনয়ের ক্ষেত্রে ভার্সেটাইলিটি একজন অ্যাক্টরের জন্য এটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং এবং সবচেয়ে বেশি তারা সেটাই চান স্ক্রিপ্ট চুজ করার ক্ষেত্রে। তো তুমি সবসময় স্ক্রিপ্ট চুজ করার জন্য কি মানে কিভাবে ভাবো আর কি?
আমি ভাবি যে প্রথমত আমার চরিত্রটাকে আমি এমন একটা চরিত্র খুঁজতে চেষ্টা করি যে চরিত্র আমি আগে কখনো করিনি, প্রাথমিকভাবে এটা। কিন্তু আরো অনেকগুলো বিষয় জুড়ে থাকে। অবশ্যই পরিচালককে, অবশ্যই সেই ছবিটা কোনো না কোনোভাবে আমাকে এক্সাইট করবে, এরকম একটা ব্যাপার থাকে। সেটা চরিত্রটা প্রাথমিকভাবে অবশ্যই হতে হবে। তাছাড়াও আরো 5-6টা কারণ থাকতে পারে, পরিচালক থাকতে পারেন, কো অ্যাক্টর থাকতে পারেন।
আমরা যেই মুহূর্তে বসে কথা বলছি তখন সন্তান খুব ভালোভাবে চলছে বক্স অফিসে এবং মানে দেখে তোমাকে সবাই নেগেটিভ রিয়াকশনই দিচ্ছে যে আপনাকে ভালো লাগলো না কেন আপনি এরকম করলেন।
ঠিক,
তো এটা তো একজন অভিনেতার জন্য সবচেয়ে বড় প্রাপ্তি, সেটা একটু শেয়ার করো, মানে কি কি রিয়াকশন পেলে সেটা প্রথমে জানতে চাই, তারপর বাকিটা।
একেবারেই একেবারেই তাই। হ্যাঁ দেখো, এই হ্যাঁ, মানুষ মানে আমার এই ছবিটাতে আমার যে চরিত্রটা, সেই চরিত্রটাকে কারোরই ভালো লাগবে না। সে বাবা মা সন্তান, সে যে ভূমিকাই তার জীবনে থাকুক না কেন, তার ভালো লাগার কথা নয়। আর এই চরিত্রটা এইটাই কমিউনিকেট করতে চায়। মানে অভিনেতার কাজ তো আসলে ওই স্ক্রিপ্টের বিষয়টাকে, স্ক্রিপ্টের ওই ফ্লেভারটাকে কমিউনিকেটও করা, পাশাপাশি একটা চরিত্র, সেই চরিত্র কিছু না কিছু বলছে, কিছু না কিছু কমিউনিকেট করছে। এক্ষেত্রে কিন্তু মানুষটাকে খুব খারাপ লাগবে, এইটাই মানে কাজ বলা যেতে পারে। তো আমি সেই কাজটা খুবই মন দিয়ে প্রত্যেকটা দৃশ্যে আরো বেশি করে যাতে খারাপ লাগে সেরকম মানে প্যাচ পয়জার করতে করতেই এই অভিনয়টা আমি, চরিত্রটা আমি করেছি। এবং তার ফলাফলও এরকমই যে মানুষরা অপছন্দ করছে, কেউ এরকমও বলছে যে একে এরকম মনে হতো না, একে তো বেশ ভালো, এ তো বাবাইদা ছিল, এ হঠাৎ করে কোথাকার বাবুই হয়ে গেল। তো সেগুলো তো সত্যি, সেগুলো তো পাওয়া, এই চরিত্রটার থেকে এটাই পাওয়ার ছিল আসলে।
তুমি নিজে নিজের লাইফের সাথে কোনোভাবে মনে হয়েছে যে এই সময় হয়তো আমি ভুল করে বাবা মার সাথে কখনো খারাপ?
না, অ্যাকচুয়ালি আমি ব্যক্তিগতভাবে খুবই বাধ্য এবং খুবই মানে মানে কি বলবো, মানে খুবই বাধ্য সন্তান আসলে।
ব্যবহার করে। হ্যাঁ।
হ্যাঁ, বাধ্য হয়তো সব সন্তান থাকে না, সব সন্তানের মধ্যে কিছু অবাধ্যতা থাকে, কিন্তু মানে কিন্তু আবার বাধ্য টু সাম এক্সটেন্ট।
হুম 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 হুম।
মানে আমি যে অভিনয় করতে এসেছি সেটা যে বাড়ির সবার খুব পছন্দ বা মত ছিল তা নয়, আবার এত অমত ছিল না যে আমাকে একটা বিপ্লব করতে হয়েছিল।
আচ্ছা।
ফলে সেই রকম। কিন্তু অভিনয়টা করার সময় আমার নিজের ব্যক্তিগতভাবে খুব একটা নিজের কৃতকর্ম নিয়ে কিছু মনে হয়নি, কিন্তু এটা খুব একটা আমার হয় না আমার সঙ্গে যে আমি আমার অভিনীত চরিত্রটা যেটা করছে সেটা আমারই মাঝে মাঝে খারাপ লাগছিল।
হুম
এইটা আমি দেখেছি যে আমি অনেক বাজে মানুষের ভূমিকায় অভিনয় করেছি, হ্যাঁ, এমন অনেক কথা আমি চরিত্র হিসেবে বলেছি যেটা আমি নিজে মানে ভাবতেই পারি না, মানে মানে ওই কথাটা যে ওই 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 ফ্রেজ যে হতে পারে ওটাই আমার বিশ্বাস নেই, কিন্তু সেগুলো করতেও ওরকমভাবে মানসিক অস্বস্তি হয়নি।
হুম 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 হুম।
কিন্তু এখানে মিঠুনদার সঙ্গে করা কিছু দৃশ্য আমাকেও খানিকটা ডিস্টার্ব করেছে ওই সময়টুকু বা তার পরেও। তো সেইটা ওই সিনগুলো এমন ইন্টেন্স সিন ছিল, কোনো একটা ভাবে ছুঁয়েছে এবং ওই খারাপ লাগাটা আমি মানুষটাকেও খারাপ লাগাচ্ছে, তখনই মনে হয়েছিল যে এটা মানুষের খারাপ লাগবে, মানে এটা খারাপ লাগতে বাধ্য। সেইটা হয়েছে।
আর এটা খুব ভালো খবর যে বছরের শেষে যে চারটি সিনেমা রিলিজ করেছে, চারটি ভিন্ন স্বাদের এবং প্রত্যেকটি খুব ভালোভাবে নিজের জায়গায় চলেছে, যেটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো একটা দিকে নিয়ে গেল আর কি, নতুন বছরটা শুরু করলো।
ঠিক ঠিক ঠিক,
তো সেটা একজন অভিনেতা হিসেবে নিশ্চয়ই বড় পাওয়া সেটা।
এটা দারুণ পাওয়া। মানে যেই সময়টা আমাদের মনে হচ্ছিল যে আমরা দর্শক আর হলমুখী হচ্ছেন না, কিভাবে দর্শককে কাছে নিয়ে আসা যায়, এই সবটাকেই প্রায় ভুল প্রমাণিত করে এই চারটে ছবি তার নিজের নিজের দর্শকের কাছে পৌঁছে গেল, তাদেরকে ভালো লাগা দিল, এবং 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 হাউসফুল হচ্ছে, মানুষ ছবি দেখছেন, ছবি নিয়ে উত্তেজিত হয়ে আছেন।
হুম হুম
এইটাই তো একটা ইন্ডাস্ট্রি আসলে চায়, এটাই তো কাঙ্ক্ষিত।
হুম
ফলে এটা একটা দারুণ খবর, দুর্দান্ত খবর। বছর শেষটা যেন মনে হচ্ছে যেন নতুন করে শুরু হলো সবকিছু।
হুম। আর বছর শুরুটাও তো তোমার ব্যাক টু ব্যাক রিলিজ, এই ধরনের ছবি মৈনাকদার আগে দেখা যায়নি, মানে কেউ এক্সপেরিমেন্টও খুব কম হয় এই ধরনের ছবি নিয়ে। তো তুমি যখন এটার স্ক্রিপ্ট পেলে তখন বেসিক্যালি কি এটাই ভেবেছিলে যে একটা অন্য ঘরানা ট্রাই করা যায়?
হ্যাঁ, এটা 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 একেবারেই খুবই অন্য ঘরানা, বাংলা ছবির ক্ষেত্রে তো বটেই। মানে একই সঙ্গে থ্রিলার, তার সঙ্গে একটা কমেডি আছে, এবং যে বিষয়গুলো ঘটছে সেগুলো খুবই রিলেটেবল। রিলেটেবল মানে আমরা ট্রেলারে দেখছি যে অনেক মারদাঙ্গা, রক্তারক্তি, সেগুলো খুব একটা রিলেটেবল হয়তো নয় আমাদের জীবনে, কিন্তু আমরা জানি যে আমাদের এই স্বাভাবিক এই যে ছাপোষা জীবন, এর পাশাপাশি কিন্তু একই সোসাইটিতে ঠিক আমাদের পাশে পাশেই ভয়ঙ্কর সব ক্রাইম হাঁটছে, ঘটছে, চলছে।
হুম
এবং আমরা রোজ চমকে চমকে উঠছি সেই ক্রাইমের বহর দেখে, সেই ক্রাইমের ইন্টেন্সিটি দেখে, মানুষের হিংসা, তার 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 কোনো তল পাওয়া যাচ্ছে না। এরকম একটা ছাপোষা জীবনে যদি এই ধরনের বিপদ চলে আসে, এই ধরনের কুটকো ঝামেলা চলে আসে, এটা একটা যেমন জমজমাট থ্রিলার হয়ে উঠছে, পাশাপাশি সোসাইটিকেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা, আমরা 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 মধ্যবিত্তকেও দেখতে পাচ্ছি, আমরা আমাদের সমকালীন পলিটিক্সকেও দেখতে পাচ্ছি, সমকালীন পুলিশি ব্যবস্থাকেও দেখতে পাচ্ছি।
হুম হুম।
এই সবটা কিন্তু এই ছবিটাতে দেখা যাবে।
তোমাকে মনে হয় বাংলা ছবির দর্শক এই ছবি মানে দেখার জন্য প্রস্তুত?
দেখো, দর্শককে আমরা চিরকাল না আন্ডার এস্টিমেট করতে করতে গেছি। খালি আমাদের মনে হয় আমরাই প্রস্তুত, দর্শক প্রস্তুত নয়।
হুম
কখনো আমরা ভাবিনি যে দর্শক অতি প্রস্তুত, আমরা একটু হয়তো অপ্রস্তুত জায়গায় আছি।
হুম
সেই দিক দিয়ে ভাবলে আমার মনে হয় এইভাবেই ভাবা উচিত, কারণ আজকাল সবাই সবকিছু দেখে, দেখার এক্সপোজারে কেউ কারোর থেকে পিছিয়ে নেই।
হুম হুম
দর্শক অবশ্যই প্রস্তুত, দর্শক সব দেখেন। আমরাই বরং দর্শকদের মানে নিজেদের বোধ বুদ্ধি অনুযায়ী দেখাতে চাই।
হুম।
আমার তো মনে হয় আমরা আন্ডার এস্টিমেট করি দর্শককে।
মানে যখন অভিনেতা একজন পারফর্ম করছেন, সেই জায়গায় অনেক ক্ষেত্রে বলা হয় শিল্পীর যে স্বাধীনতা সেটা কোথাও গিয়ে কমে যায়, মানে অনেক ক্ষেত্রে। তোমার কখনো এরকম ফেস করেছো তুমি কখনো যে পারফর্ম করতে গিয়ে কোথাও গিয়ে তোমার স্বাধীনতায় হস্তক্ষেপ করেছেন কেউ?
না, আমার এরকম কখনো মনে হয়নি। কারণ আমরা যে অভিনয় করি খানিকটা আমরা আমাদের মতন, আমরা এভাবে যেভাবে বুঝছি স্ক্রিপ্টটাকে সেভাবে করতে চাই। কো অ্যাক্টারের অভিনয়, তার থেকে পাওয়া কোনো একটা ক্লু যেটা একদম ভাবা ছিল না, তখনই সেই মুহূর্তটারই জন্ম নেয়।
হুম
বা কখনো কিছু একটা ভেবে রেখেছিলাম কিন্তু মানে এর জন্য কো অ্যাক্টারের জন্যই হয়তো করতে পারলাম না।
হুম
এই সবটা কিন্তু কাজের পার্ট, এটাকে পরাধীনতা বলে একেবারেই মনে হয় না। আর মানে শিল্পীর পরাধীনতা বলতে যেটাকে বোঝায় সেটা আমার একেবারেই মনে হয় না। তবে কাজের ক্ষেত্রে মানে যারা ছবি করেন, পরিচালক, তাদেরকে কখনো কখনো আমার মনে হয় মানে পরাধীন না, তাদেরকে আমার মনে হয় কখনো কখনো বাজারকে মানে দেওয়ার জন্য নানা রকম কাজ করতে হয়।
হুম
তারা হয়তো আরো নানান কিছু করতে চাইছেন, হ্যাঁ, তারা সব রকমের কাজই করতে চাইছেন, হয়তো তারা করে উঠতে পারছেন না, এরকম একটা বিষয় আছে।
হুম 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 হুম।
কিন্তু অভিনেতার ক্ষেত্রে আমার মনে হয় না যে খুব একটা মানে শিল্পীর পরাধীনতা মধ্যে দিয়ে তাকে যেতে হয় বলে।
তুমি এখন one of the best actor, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার এরপরের অ্যাচিভমেন্টটা কি, নিজের কোনো ভাবনা?
আমি না খুব একটা মানে কি বলবো, মানে অ্যাচিভমেন্ট মানে লোভী মানুষ নয়। মানে শুনতে খুব মনে হচ্ছে যে খুব বড় কথা বললাম, তা নয়। মানে আমি বলতে চাইছি যে আমি কি পাবো সেটার থেকেও আমি কি করছিটা আমার কাছে ইম্পর্টেন্ট, এবং সেটা মন দিয়ে করলে কিছু না কিছু পাবো।
হুম
এমন নয় যে পাওয়া নিয়ে একদম মানে মানে একদম টাকায় ফিরে তাকাচ্ছি না কি কি পাচ্ছি, কিন্তু নিজের কাজটা মন দিয়ে করে যাই, তাই করেছি এতদিন, যা পেয়েছি ও যেটুকু যা হয়েছে, মানুষের ভালোবাসা থেকে শুরু করে নানান রকম কাজ, অনেক পরিচালকের একটা বিশ্বাস, অনেক দর্শকের বিশ্বাস, এই সবটাই নিজের কাজটা মন দিয়ে করেই পেয়েছি।
হুম হুম।
সেইটাই করে যেতে চাই। এবার যেভাবে যেভাবে জীবন আসবে সেভাবে সেভাবে সেটাকে গ্রহণ করতে করতে যাব।
তুমি বই পড়তে ভালোবাসো এবং প্রচুর পড়াশোনার মধ্যে থাকো, তো আমি যদি জিজ্ঞেস করি তোমাকে, তোমার কাছে জীবনটা যে কোনো দু লাইনে ব্যাখ্যা করো, মানে কোনো বইয়ের পাতা থেকে,
জীবনকে দু লাইনে ব্যাখ্যা করা খুব কঠিন। আমি বলি যে
একটা কবিতার লাইন ধরেই যদি বলো।
কি জানি, আমি চাই যে আমার জীবনে বিস্ময় বেঁচে থাক। মানে সব কিছুই আমি জেনে গেলাম, সব কিছুই আমি বুঝে গেলাম, আর বয়স বাড়ার সাথে সাথে বিস্ময় কমে, কারণ অনেক কিছুই যেন আমাদের দেখা হয়ে যায়। তো একটা এমন একটা কি বলবো, শিশুকে আমি বাঁচিয়ে রাখতে চাই যে বিস্মিত হচ্ছে, তাকে আমার মধ্যেই বাঁচিয়ে রাখতে চাই, এইটা আমি চাই।
এটা বুঝলাম, কবিতার দুটো লাইন।
একটা কবিতা এক্ষুনি মনে পড়ছে, ওইভাবে আমার জীবন হয়তো পুরোটা তাকে দিয়ে ব্যাখ্যা করা যাবে না, কিন্তু লাইনগুলো খুব রিলেটেবল, যে আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। তারপরে শেষ চারটে লাইন বলি, করি তো কারটাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। এইটুকু।